প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষার প্রথম অধ্যায়ের সমস্ত কাজগুলো নিয়ে। দেখো, প্রথম অধ্যায়ের কিছু কাজ দেওয়া আছে, সেই কাজগুলো নিয়ে এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম অধ্যায় আছে আমাদের জীবনে কৃষি। এই অধ্যায়ের দেখো কিছু কাজ আছে, সেই কাজগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রথম অধ্যায়ের 3 নম্বর পৃষ্ঠার শেষে দেখো একটা কাজ দেওয়া আছে, পরিবারের প্রতিদিনের গৃহীত খাদ্যের আলোকে কৃষির পরিধি চিহ্নিত করো। এরপরে দেখো, এরপরে তোমার 5 নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে কাজ, কৃষির পরিধির আলোকে তোমার এলাকায় উৎপাদিত উদ্যান ফসল, মৎস্য, পশু পাখি এবং বনের গাছপালা একটি তালিকা তৈরি করো। তারপরে দেখো, এরপর দেওয়া আছে তোমার 6 পৃষ্ঠার শেষের দিকে তোমার এলাকায় কৃষি বিষয়ক তথ্য বা সেবা প্রাপ্তির উৎসগুলো দলগতভাবে আলোচনা করো, করে উপস্থাপন করো। এরপরে দেখো, এরপরে সর্বশেষ যেটা দেওয়া আছে 7 নম্বর পৃষ্ঠায় সর্বশেষ দেওয়া আছে কৃষিক্ষেত্রে কৃষি গবেষণাগুলো অবদান দলগতভাবে আলোচনা করে উপস্থাপন করো। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন এই কাজগুলো আমরা সুন্দরভাবে অ্যান্সার ক্লিপটে তোমাদের দেখিয়ে দিই। প্রিয় শিক্ষার্থীরা দেখো, ষষ্ঠ শ্রেণী কৃষি শিক্ষা প্রথম অধ্যায় কাজের সমাধান। প্রথম কাজ যেটা দেওয়া আছে 2 পৃষ্ঠায়, পরিবারের প্রতিদিনের গৃহীত খাদ্যের আলোকে কৃষির পরিধি চিহ্নিত করো। উত্তর দেখো, কৃষিকাজ ছাড়া পৃথিবীতে আদি ও আধুনিক অন্তত সম্মানজনক পেশা, কেননা এর মাধ্যমে পুরো বিশ্বের মানুষের খাবার খেয়ে বেঁচে থাকেন। তাদের অন্যান্য সব মৌলিক চাহিদাগুলোর বিভিন্নভাবে কৃষিকাজের মাধ্যমে আদিকাল থেকে পূরণ করা হয়। তাই কৃষিকাজ ও কৃষি শিল্পের পরিধি ব্যাপক ও বিস্তৃত। আমাদের বাংলাদেশের পরিবারগুলো প্রতিদিনের খাওয়া বা গ্রহণ করা খাবারের মাধ্যমে কৃষিকাজ ও কৃষি শিল্পের পরিধির ব্যাখ্যা করা হলো। কৃষি আমাদের খাবারের যোগান দেয়। আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় প্রধান খাদ্য হলো চাল। চাল থেকে ভাত তৈরি করা হয়। এই ভাত আমাদের মানুষের প্রধান খাবার। এরপরে আমরা তিনবেলা ভাত খাই, সেই ভাতের যোগান পাই কৃষিকাজের ধান চাষ করে। এছাড়া গম থেকে রুটি তৈরি করা হয়, গম চাষ করা হয় কৃষিতে, শাকসবজি চাষ করা হয় কৃষিতে। আমাদের প্রিয় খাবার লাল শাক, পালং শাক, ফুলকপি, বেগুন, মিষ্টি কুমড়া, মরিচ, সব ধরনের খাবারে লাগে পেঁয়াজ, রসুন ইত্যাদি সবই কৃষিকাজের মাধ্যমে এদেশের মানুষ উৎপাদন করেন। শীতকাল হলো শাকসবজির উৎপাদনের সবচেয়ে ভালো সময়। আমাদের প্রতিদিনের জীবনে সব ফল ফলাদি খাবার প্রয়োজন হয়, যেমন আম, আনারস, আপেল, পেঁপে, তরকারি দেই ফল হিসেবে আমরা পাই, গাজর ইত্যাদি সবাই চাষাবাদ করতে হয়। কখনো মানুষের আঙ্গিনাতে, কখনো বাগান করে, আবার কখনো জমিতে চাষ করে আমরা কৃষকদের মাধ্যমে এই ফসল ও ফলমূল উৎপাদন করি। ফলে এই কথা নিশ্চিতভাবে বলা যায়, শত শত বছর ধরে এদেশের এই অঞ্চলে মানুষের প্রধান খাবারের চাহিদা কৃষিকাজের মাধ্যমে চাষাবাদ পদ্ধতির মাধ্যমে হয়ে আসছে। আমাদের জন্য প্রয়োজনীয় খাবারগুলোর উৎপাদন করে যারা, তাদের আমরা কৃষক বলি। তাই এই সমাজে এই দেশেই সম্মানিত মানুষ। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো 5 নাম্বার পৃষ্ঠায় দেওয়া আছে, কৃষির পরিধির আলোকে তোমার এলাকায় উৎপাদিত উত্থান ফসল, মৎস্য, পশু পাখি এবং ফলের গাছপালা একটি তালিকা তৈরি করো। উত্তর, আমাদের এলাকায় উৎপাদিত কৃষি ও উত্থান ফসল, মৎস্য, পশু পাখি এবং পণ্যের গাছপালা তালিকা নিম্নরূপ। উত্থান ফসল যেমন আঙ্গুর, কলা, আম, তারপরে পেঁপে, কমলা, লিচু, তরমুজ, কুমড়া, আলু এবং পটেটো। মৎস্য হলো রুই মাছ, রুই, কাতলা, মৃগেল, শোল, পাঙ্গু, ঝালমুড়ি। এরপরে শিং মাছ, তেলাপিয়া, শিং, চিংড়ি এবং কই মাছ। পশু পাখি গরু, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস, দম্বা এবং বন গাছের মধ্যে সেগুন, মহাগন, মেহগনি হবে, চাইনিজ মেহগনি এবং তাল, বাঁশ, কাঁঠাল, ডালিম, আম ইত্যাদি। এটি একটি সাধারণ তালিকা এবং বিভিন্ন এলাকায় আরও বিভিন্ন ধরনের ফসল, পশু পাখি এবং গাছপালা পাওয়া যেতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো 6 নম্বর পৃষ্ঠায় যে কাজটা দেওয়া আছে, কৃষি বিষয়ক তথ্য সেবা প্রাপ্তি উৎসগুলো দলগতভাবে আলোচনা করো। ভূমিকায় কৃষি একটি গুরুত্বপূর্ণ খাত, দেশের অর্থনীতি ও খাদ্য নিরাপত্তার সাথে গভীরভাবে সম্পর্কিত। কৃষকদের জন্য বিভিন্ন তথ্য সেবা পাওয়ার অত্যন্ত জরুরি, যাতে তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। বিভিন্ন উৎস থেকে কৃষির বিষয়ক তথ্য এবং সেবা পাওয়া যায়, যা কৃষকদের উৎপাদন বাড়ানোর পাশাপাশি তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করে। কৃষি বিষয়ক তথ্য সেবা প্রাপ্তি সরকারি সংস্থা, দেখো কৃষি মন্ত্রণালয় জাতীয় পর্যায়ে কৃষি নীতি উন্নয়ন এবং বাস্তবায়ন করে। 2 নম্বর আছে কৃষি সম্প্রসারণ ও অধিদপ্তর ডিএই, স্থানীয় পর্যায়ে কৃষকদের প্রশিক্ষণ সেবা প্রদান করে। তারপরে 3 নম্বর আছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, যেটা হলো বাড়ি, কৃষি বিভিন্ন শাখায় গবেষণা উন্নয়ন কার্যক্রম পরিচালনা করে। তারপরে বেসরকারি সংস্থা এনজিও, দেখো 1 নম্বর আছে বিভিন্ন এনজিও কৃষকদের জন্য প্রশিক্ষণ, উন্নত বীজ সরবরাহ এবং প্রযুক্তিগত সহায়তা প্রদান করে।
3 নম্বর আছে কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় বিআইইউ অন্যান্য কৃষির বিশ্ববিদ্যালয় কৃষি গবেষণা শিক্ষা প্রশিক্ষণ প্রদান করে। 4 নম্বর আছে কৃষি প্রযুক্তি সেবা কেন্দ্র, স্থানীয় পর্যায়ে কৃষি প্রযুক্তি কেন্দ্র বা অ্যাগ্রো সার্ভিস সেন্টার কৃষকদের কৃষি যন্ত্রপাতি এবং প্রযুক্তি সরবরাহ তথ্য সরবরাহ করে থাকে। 5 নম্বর আছে ডিজিটাল প্ল্যাটফর্ম, মোবাইল অ্যাপস, কৃষকদের জন্য বিভিন্ন মোবাইল অ্যাপ যেমন কৃষক বন্ধু, কৃষি বাতায়ন ইত্যাদি সহজে তথ্য করা যায়। তারপরে ওয়েবসাইট এবং ই সেবা, সরকারি ও বেসরকারি সংস্থা কৃষি বিষয়ক তথ্য ওয়েবসাইটের মাধ্যমে প্রদান করে। 6 নম্বর আছে গবেষণা প্রতিষ্ঠান, বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান কৃষি প্রযুক্তি উন্নয়নে চাষাবাদ প্রযুক্তি নিয়ে কাজ করে। 7 নম্বর আছে কৃষি বিপণন সেবা, কৃষি পণ্য বিপণন অধিদপ্তর কৃষি পণ্যের বাজারজাতকরণ ও মূল্য সংক্রান্ত তথ্য প্রদান করে। 8 নম্বর আছে কৃষি সেবা প্রদর্শনী, বিভিন্ন মেলা প্রদর্শনীর মাধ্যমে কৃষকরা নতুন প্রযুক্তি পণ্য সম্পর্কে জানতে পারে। এবার 9 নম্বর আছে মিডিয়া ও সামাজিক যোগাযোগের মাধ্যম, টিভি, টেলিভিশন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কৃষি বিষয়ক তথ্য প্রচার করা হয়। এই উৎসগুলো কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ এবং তাদের প্রয়োজনীয় তথ্য সেবা পেতে সাহায্য করে। 7 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান দেখো, কৃষিক্ষেত্রে কৃষি গবেষণা অবদান দলগতভাবে আলোচনা করে উপস্থাপন করো। কৃষিক্ষেত্রে কৃষি গবেষণা গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। দলগতভাবে এই গবেষণা অবদানের নিম্নরূপ উপস্থাপন করা যেতে পারে, যেমন উন্নত বীজ ও ফসলের জাত উদ্ভাবন, উন্নত ফলনশীল জাত যেমন BYV, HYB গবেষণার মাধ্যমে উন্নত ফলনশীল ধান, গম, ভুট্টা ইত্যাদি ফসলের জাত উদ্ভাবন করা হয়েছে, যা কৃষকদের উৎপাদনশীলতা বাড়িয়েছে। 2 নম্বরে জলবায়ু সহনশীল ফসল, জলবায়ুর পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম জাত উদ্ভাবন করা হয়েছে, যা খরা, লবণাক্ত এবং বন্যা সহনশীল। 2 নম্বরে আছে দেখো, 2 নম্বরে বলছে রোগবালাই প্রতিরোধ নিয়ন্ত্রণ, গবেষণাগুলো ফসলের রোগ ও পোকা মাকড় প্রতিরোধের কার্যকর প্রযুক্তি উদ্ভাবন করেছে, যা কৃষকদের ক্ষতি কমিয়ে উৎপাদন বাড়িয়েছে। জৈবিক নিয়ন্ত্রণ প্রযুক্তি, রাসায়নিকের পরিবর্তে জৈবিক প্রযুক্তির মাধ্যমে পোকামাকড় দমন করা যায়। 3 নম্বর হচ্ছে কৃষি যন্ত্রপাতি উন্নয়ন, কি উন্নত কৃষি যন্ত্রপাতি উন্নয়নের মাধ্যমে চাষাবাদের প্রক্রিয়া সহজতম দ্রুত করা হয়েছে, যেমন আধুনিক ট্রাক্টর, ধান কাটার মেশিন, সেচ যন্ত্র ইত্যাদি। 4 নম্বর আছে মাটি গুণগত মান উন্নয়ন এবং 5 নম্বর আছে সেচ ও পানি ব্যবস্থাপনা। 6 নম্বর আছে জৈব চাষাবাদ ও টেকসই কৃষি উন্নয়ন। 7 নম্বর আছে ফসল সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণ। 8 নম্বর আছে কৃষি উন্নত বিপণন গবেষণা। 9 নম্বর আছে জলবায়ু পরিবর্তন ও কৃষি। এবং 10 নম্বর সর্বশেষ আছে নতুন প্রযুক্তি ও তথ্য প্রযুক্তির ব্যবহার। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো কৃষি গবেষণা, এগুলো কৃষিক্ষেত্রে উৎপাদনশীল বৃদ্ধি, কৃষকদের আয় বৃদ্ধি, খাদ্য নিরাপত্তা নিশ্চিত এবং পরিবেশ বান্ধব কৃষি বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরলাম, কাজের সমাধানগুলো সুন্দরভাবে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।